তো আমার প্রিয় ভিউয়ার্সরা, দেখো কী করতে চলেছি। এখানে রুই মাছ আছে, রুই মাছ সব কেটে ধোয়া আছে। মাছটা কিন্তু জ্যান্ত ছিল, অনেকটাই বড় মাছ, আবার অনেকটাই এর মধ্যে থেকে ডিম বেরিয়েছে। তো এখানে আমি বেশি কিছু সবজি দিচ্ছি না, এমন কিছুই সবজি নেই। তো দেখো কি কি সবজি এখানে, শুধু আলু, মসুর ডালের বড়ি, আদা আর কাঁচা লঙ্কা। তো আমি এখানে মিক্সার জার নিয়ে নিয়েছি, ওর মধ্যে 3টে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা আর একটু জিরে দিলাম। আর ও এদিকে দেখো কড়াই নিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে, সর্ষের তেলও দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি একে একে সব মাছগুলো ভেজে নেব। মাছ একটা সাইড আমার ভাজা হয়ে গেছে, অন্যদিকেও উল্টে দিয়েছি। এদিকে আমার পেস্টও রেডি হয়ে গেছে। মাছ ভেজে তুলে রাখা হয়ে গেছে। ওর মধ্যে আমি মসুর ডালের বড়িগুলো দিয়ে দিলাম। বড়ি কিন্তু খুব বেশি সময় নেব না ভাজতে। এদিকে মাছের ডিম ভেজে নিলাম, আর এদিকে এই যে মাছ সব ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যেই আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এর মধ্যে আমি সব আলুগুলো দিয়ে দেব, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এর মধ্যে আমি একটু অল্প পরিমাণ লবণ আর একটু হলুদ দিয়ে আলুটা ভাজা ভাজা করে নেব। এর মধ্যে এবার পেস্টটা দিয়ে দিলাম। পেস্টটার মধ্যে একে একে স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো চিনি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর দেখো বড়িগুলো আমি সব দিয়ে দিলাম। বড়িগুলো আমি এখনই দিলাম, লাস্টে দিইনি, কারণ বড়িগুলোর মধ্যে যাতে নুন মশলা ভালোভাবে ঢোকে। জলও আমি দিয়ে দিলাম। দেওয়ার পর দেখো ফুটে গেছে। আমি কিছুক্ষণ লো ফ্লেমে রেখে দেবো এবার ঢাকা দিয়ে। ঢাকা দেওয়ার পর দেখো মাছ ভাজাগুলো সব একে একে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ আমি ওই লো ফ্লেমেই ঢাকা দিয়ে রেখে দেব।
দেওয়ার পর আমি গরম মশলা ছড়িয়ে দিলাম। রেডি হয়ে গেছে আলু আর মসুর ডালের বড়ি দিয়ে মাছের ঝোল। তো আমার প্রিয় ভিউয়ার্সরা, তোমরা এটা বাড়িতে অবশ্যই ট্রাই করো। ট্রাই করে আমাকে অবশ্যই কমেন্টে জানিও যে তোমাদের এটা কেমন লাগলো। একদম অন্যরকম স্বাদের মসুর ডালের বড়িটা খেতে খুব স্বাদ হয়। তো দেখো, এবার আমি এটা ঢেলে নেব। তো দেখেই বুঝতে পারছো যে কতটা সুন্দর হয়েছে। তো তোমরা এটা ট্রাই করো। রাধে রাধে।